দরকার আসেনি নবীরে বেশি ভালোবাসার? এখন নবীরে কয় cowboy, কি কয়? নবীরে কি কয়?
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, cowboy. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন।
আপনাদের কাছে ভালো লাগেনি এটা? এই মিয়া, আমরা তো আরব দেশে গেছি, আল্লাহ দুইবার নিচে, 15 দিন করে 30 দিন, 14 দিন করে হলে 28 দিন, দুইবার গেছি। আমার এই চোখে একটা গরু দেখি নাই। আরব দেশে গরু দেখছেন না আপনারা যারা গেছেন? আমি দেখি নাই। নবীদের বেলায় বলা হয়েছে তারা বকরি চড়িয়েছেন। বকরি কি? বকরি চড়িয়েছেন তাদেরকে ধৈর্য শিক্ষা দেওয়ার জন্য। তারা নবুয়তের দায়িত্ব পালন করবে, দায়িত্ব পালন করতে গিয়ে যে ধৈর্যের দরকার, যে সবরের দরকার, এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাদেরকে বকরির ট্রেনিং দিয়েছেন। তাই বলে আপনি রসুলকে রাখাল বলা এটা শোভা পায়? আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। আল্লাহু আকবার বলেন। যে আমার নবীকে তোমরা রাখাল বলো না, নিষেধ কার? লা তাকুলু রাইনা, নিষেধ করছে কি? এখন আল্লাহ যদি নিষেধ করে থাকে বন্ধুরে রাখাল বলিও না, আমরা যদি বলি নবী রাখাল, তাইলে আমরা আল্লাহরে মানলাম না নিজেরে মানলাম? কোরআন মানলাম না নিজের অনুসরণ করলাম? কথা কি বোঝা যায় না? রসুলকে যদি আপনি রাখাল বানান, রসুলকে যদি আপনি cowboy বানিয়ে দেন, এতে রসুলের সম্মান বাড়ে না কমে? কি হয়? কমে না বাড়ে? আপনারা বুঝেন না, কম বেশি বুঝেন না? যেখানে আল্লাহ বলেছেন লা তাকুলু রাইনা, রাখাল বলো না, ফতোয়া দিয়ে দিয়েছেন আল্লাহ। বরং তোমরা বলো ওয়াকুলু উনজুরনা, বরং নবীকে বলো উনজুরনা, নবী আমাদের দিকে তাকান। সুবহানাল্লাহ। ওয়াসমাউ, আমাদের কথাগুলো আপনি শুনেন। নবীর বেলায় বলা হয়েছে ওয়াকুলু উনজুরনা, নবী আপনি আমাদের দিকে তাকান, ওয়াসমাউ, আমাদের কথাগুলো শুনেন।
ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ বলে কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণা, গঞ্চনা, লাঞ্ছনা, অপমানজনক শাস্তি। জোরে কর নাউজুবিল্লাহ। কাফেররা নবীকে বলেছে রাখাল, ইহুদিরা নবীকে বলছে রাখাল, আমরা নবীকে রাখাল বলি না। যদিও আল্লাহর সিদ্ধান্ত মোতাবেক নবী কাজ করেছেন, কিন্তু আল্লাহ কোরআনে বলে দিয়েছেন এমন কথা বলা যাবে লা তাকুলু রাইনা বলে আল্লাহ ফতোয়া দিয়ে দিয়েছে, না না, নবীকে রাখাল বলা যাবে না, নবীকে cowboy বলা যাবে না, বরং নবীকে বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীকে আল্লাহ বলেছেন ইয়াসিন, নবীকে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, নবীকে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নবী, নবীকে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। নবীকে আল্লাহ কত সুন্দর সুন্দর লকব লাগায়া, কত সুন্দর সুন্দর উপাধি লাগায়া আল্লাহ নবীরে ডাক দিয়েছে।